আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর অর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী ১২ এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে যে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ তালা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করব মানবতার পক্ষে ন্যায়ের পক্ষে কাজাবাসীদের সমর্থনে দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পুরা দেশবাসী দল মত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমি আশা করছি বাংলাদেশের সকল

এবং এই ভাইত্র জয় করার পর বিগত একশো বছরে তারা দেখায় দেখায় কতগুলো যুদ্ধ করেছে মস্তিম্বর সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো ধর্ষণ করেছে কতগুলো হত্যা করেছে আমার কেন জানি তাদেরকে আছি কেন জানি আমরা আমাদের ভাইদের সেখানে ভর্তি ছেড়ে দিয়েছি চারপাশে বারো মধ্যে রাষ্ট্র আছে কেউ একটা এগিয়ে আসে না আমাদের ভাই তারা প্রাণে যায়

আমরা মিশে যাবে আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এতটা শক্তিশালী হতে পারি নাই যে আপনি এখন আমেরিকার সামনে গিয়ে বিক্রি করবেন আমরা যদি এই বিষয়গুলো কথা বলে আমাদের কাছে

আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক ঠিকানো যেমন ঠিকাছে সামাজিক ঠিকানো যেমন পর্যন্ত আমরা বাংলার ছবি সরিয়া এবং নিমার রাষ্ট্র গায়ন করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এদেরকে রাখতে পারবে না কিমার রাষ্ট্র গায়ন করতে পারছি না

যতই ভালো মানুষের সাথে চেষ্টা করেন যত ইলিয়ে বিন এরিয়া যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট আনতে বাধ্য না পঞ্চম যে ভাইরা কাউচ শোনাটা আমাদের প্রশ্ন কিছুকে বলতে হবে এর প্রশ্ন কিছু আবেকেন নন আমাদের পদ্ধতিগত প্রয়োজন করতে হবে আমাদের ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাক ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিজ্ঞান চরিত্রের অবসর দ্বারা বিষয় লাভ করার সম্ভব না ভাই কি একরকম সম্ভব কিন্তু প্রকৃতি বিষয়ে অর্জন করা সম্ভব প্রায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হারামে থাকতে হবে আমাদের জাতিগত ঐক্য তৈরি করতে হবে বাংলার জমি নিয়ে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশন মানে